Welcome to our channel InfoCircuit. সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ডাচ- বাংলা ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিংয়ের যে নতুন পোর্টালটা ওপেন হয়েছে সেটার A to Z দেখব। গত ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে ডাচ- বাংলা ব্যাংকের এই DBBL ইন্টারনেট ব্যাংকিংয়ের পোর্টালে রেজিস্ট্রেশন করা যায়। ভিডিওর লিঙ্কটা আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তাছাড়াও উপরে ডান সাইডের বাটনে, ডান সাইডে উপরের একটা বাটন দেখছেন যেখানে রেজিস্ট্রেশন প্রসেসটা বলা আছে, সেটা ক্লিক করলে আপনার লিঙ্কে চলে যাবেন। সেখান থেকে আপনারা ডাচ- বাংলা ব্যাংকের internet banking কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেই প্রসেসটা দেওয়া আছে, দেখে নিতে পারবেন। আজকের এই ভিডিওতে থাকছে কিভাবে ডাচ- বাংলা ব্যাংকের internet banking পোর্টালে A to Z review করব বা দেখব, মানে কি কি সুবিধা এটার মধ্যে থেকে আমরা নিতে পারি, কি কি ফিচার্স আছে এই ডাচ- বাংলা ব্যাংকের নতুন internet banking পোর্টালে। চলুন তাহলে দেখি। গত ভিডিওতে আমরা DBBL ইন্টারনেট ব্যাংকিংয়ের রেজিস্ট্রেশন প্রসেসটা দেখেছিলাম, খুবই ইজিলি উইদাউট কার্ড কীভাবে রেজিস্ট্রেশন করা যায়। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন, বা আপনি আপার রাইট কর্নারে উপরে ক্লিক করে আপনারা স্ক্রিনে ঢুকে দেখতে পারবেন ইউটিউবেই আমাদের রেজিস্ট্রেশন প্রসেসের ভিডিওটা। রাইট now আমরা দেখব আজকে DBBL ইন্টারনেট ব্যাংকিংয়ের নতুন পোর্টালের থ্রুতে কি কি সার্ভিস নেওয়া যায় বা কিভাবে এটা অপারেট করতে পারে এবং কি কি সুবিধা এর মাধ্যমে নিতে পারি। সো ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা এখানে লগ ইন করবো। চলুন তাহলে লগ ইন করি। সো ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিলাম, না লগ ইন ক্লিক করবো। সো আমরা DBBL internet banking পোর্টালে লগ ইন করে ফেললাম। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার ব্যালেন্স, তারপরে হচ্ছে অ্যাকাউন্টস অ্যাক্টিভিটি, আপনার নেম, কারেন্ট সেভিংস কত, ডিপোজিট, টার্ম ডিপোজিট, Loan বা ফাইন্যান্সেন্স কত আছে, ক্রেডিট কার্ড থাকলে ক্রেডিট কার্ড এখানে শো করবে, সব ইনফরমেশন এখানে দেয়া আছে। ইভেন ফান্ড ট্রান্সফার করতে পারবেন, পে বিল করতে পারবেন, ব্যাংকের অন্যান্য সার্ভিস নিতে পারবেন। অন্যান্য ব্যাংকে যে ফান্ড ট্রান্সফার করবেন সেটার জন্য বেনিফিশিয়ারি অ্যাড করতে হয়, সেটা কিভাবে করব সেটাও আজকে দেখব। সো এখানে ফার্স্টেই যে স্ক্রিনটা মাই নেট ওর্থ, এখানে আপনি আপনার টার্ম ডিপোজিট কত আছে সেটা দেখতে পারবেন এবং আপনার কারেন্ট এবং সেভিংস অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। এই মাই ব্যালেন্স থেকে এখন আপনারা চেঞ্জ করে মাই Loan অপশনে চলে গেলে আপনার কত টাকা Loan আউটস্ট্যান্ডিং আছে সেটা আপনারা দেখতে পারবেন, যে আপনার অ্যাকাউন্টে কত টাকা Loan আউটস্ট্যান্ডিং আছে এবং লোনের ডিটেলসও দেখতে পারবেন।
বাঁ সাইডে ফার্স্টে মাই অ্যাকাউন্টস পোর্টালে এখানে কারেন্ট অ্যান্ড সেভিংস অ্যাকাউন্ট কী আছে সেটা দেখতে পারবেন, টার্ম ডিপোজিট থাকলে সেটা দেখতে পারবেন, লোনস অ্যান্ড ফাইন্যান্স মানে Loan থাকলে সেটা দেখবেন। সো কারেন্ট সেভিংসে এখানে ক্লিক করলে পরে কি দেখাচ্ছে, আপনার যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেইটা দেখাচ্ছে যে আপনার অ্যাকাউন্ট কয়, যদি আপনার দুইটা অ্যাকাউন্ট থাকে দুইটা অ্যাকাউন্ট দেখাবে, একটা অ্যাকাউন্ট থাকলে একটা অ্যাকাউন্ট দেখাবে। দেন আপনি ডান বাটন এখানে ক্লিক করলে account details, transaction activity, chequebook request করতে পারবেন, চেক স্ট্যাটাস ইনকোয়ারি করতে পারবেন, স্টেটমেন্ট রিকোয়েস্ট করতে পারবেন, স্টেটমেন্ট ডাউনলোডও করতে পারবেন। সো ফার্স্টে আমরা দেখব, ফর এক্সাম্পল আমরা অ্যাকাউন্ট ডিটেলস দেখব। অ্যাকাউন্ট ডিটেলসটা দেখার জন্য এটা ক্লিক করলে পরে আপনার ডিটেলস অ্যাকাউন্ট চলে আসবে। ট্রানজ্যাকশন অ্যাক্টিভিটি দেখলে পরে লাস্ট কয়েকটা ট্রানজ্যাকশন অ্যাক্টিভিটি দেখাবে। আপনি এখানে কারেন্ট মান্থ না দিয়ে প্রিভিয়াস মান্থ ক্লিক করে সাবমিট দিলে পরে লাস্ট মান্থে আপনার কী কী ট্রানজ্যাকশন হয়েছে সেটা এখানে দেখাবে। দেন আপনি এখানে একটা ডেট রেঞ্জ দিয়ে দিতে পারেন। ফর এক্সাম্পল আপনি জানুয়ারির 1 তারিখ থেকে আজকে পর্যন্ত সাবমিট দিলেন, ফ্রম ওকে 90 ডেজ, মানে সর্বোচ্চ আপনি 90 দিনের হিসাবটা দেখতে পারবেন। সো আমরা 90 দিনের হিসাবে যদি করি, আমি 31শে মার্চ পর্যন্ত দিলাম, মানে 3 মাসের হিসাব আপনারা একবারে দেখতে পারবেন এই স্টেটমেন্টের থ্রুতে। দেন চেকবুক রিকোয়েস্ট করতে পারবেন আপনার অ্যাকাউন্ট নাম্বারের এগেনস্টে 20 লিপসের পাতা কোথা থেকে নেবেন, কোন শহর থেকে। ফর এক্সাম্পল আমি এখানে দিলাম রামপুরা ঢাকা, এখান থেকে নিব। কোন ব্রাঞ্চ, রামপুরা ব্রাঞ্চ আছে, রামপুরা বউবাজার ব্রাঞ্চ আছে, বনশ্রী ব্লক সাব ব্রাঞ্চ আছে। যে ব্লকস যে সেন্ড করবেন এখানে অ্যাড্রেসও চলে আসবে। দেন এটা click, disclaimer, the customer need to bring the chequebook request page during the collection. Okay, আপনার যে লাস্ট চেক বই আছে, চেক বইয়ের যে রিকোয়েস্টের পাতা আছে সেই পাতাটা নিয়ে আসতে হবে আপনার চেক বইটা কালেক্ট করার সময়। সো এইভাবে আপনি চেক বই রিকোয়েস্ট করতে পারবেন। Then chequebook cheque status enquiry, আপনার যদি কোনো চেক প্লেস করে থাকেন সেই চেকের স্ট্যাটাস ইনকোয়ারিটা আপনি এখান থেকে করতে পারবেন। Search by cheque, search cheque by number, range, status, আপনি চেক নাম্বার দিয়ে সাবমিট করলে আপনার চেকের স্ট্যাটাসটা দেখতে পারবেন। স্টপ চেক লিফ, মানে আপনি কোনো চেকের পাতা বন্ধ করতে চাইলে পরে, বা রেঞ্জ, যে আমি এই পাতাগুলো হারিয়ে ফেলেছি বা সামথিং, এটা বন্ধ, এখানে কোনো কাজ হবে না, সেটা এখান থেকে রিকোয়েস্ট করতে পারবেন। স্টেটমেন্ট রিকোয়েস্ট করতে পারবেন যে আপনার কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত স্টেটমেন্ট লাগবে, সেটা দিয়ে আপনি ব্রাঞ্চে স্টেটমেন্ট নেবেন, সেটাও আপনি এখান থেকে রিকোয়েস্ট করতে পারবেন। এই যে ডাউনলোড স্টেটমেন্ট এখান থেকে করতে পারবেন। সো আমরা আবার হোমে চলে যাই।
হোমে যাওয়ার পরে আমরা ফার্স্ট কার্ড সেভিংসের ব্যাপারটা দেখলাম। এবার আমরা দেখব ফর এক্সাম্পল আপনার যদি টার্ম ডিপোজিট থাকে সেমভাবে আপনি দেখতে পারবেন। আবার যদি আপনার লোনস অ্যান্ড ফাইন্যান্স থাকে, মানে যদি আপনার Loan থাকে সেটাও আপনি দেখতে পারবেন। এখানে যদি আপনার Loan থাকে, লোনের ডিটেলস ফর এক্সাম্পল একটা লোনে ঢুকে আপনি লোনের ডিটেলসটা দেখতে পারবেন। ফর এক্সাম্পল এই যে লোনস অ্যান্ড ফাইন্যান্স ডিটেলসে যাবেন, এখানে আপনার Loan সম্পর্কে ডিটেলস দেয়া থাকবে। ইয়েস, লোনের ইনস্টলমেন্ট কত, কত মাস, লোনের টেনর কতদিন আছে, কতটা টোটাল ইনস্টলমেন্ট কত, কতটা ইনস্টলমেন্ট বাকি আছে, নেক্সট ইনস্টলমেন্টের ডেট কত, কত টাকা করে ইনস্টলমেন্ট দিচ্ছেন, এভরিথিং এখানে দেয়া থাকবে। মানে নেক্সট ইনস্টলমেন্ট অ্যামাউন্ট, এসব ডিটেলস দেয়া থাকবে এই পোর্টালের থ্রুতে। এবং আপনি স্টেটমেন্টও নিতে পারবেন, লোনের স্টেটমেন্ট কবে কবে আপনি পেমেন্ট করেছেন, বা প্রিন্সিপাল কত কেটেছে আপনার ডেটে, আপনার ইন্টারেস্ট কত কেটেছে, ডিটেলস আপনি এখান থেকে পাবেন। ডিসবার্সমেন্ট ইনকোয়ারি, আপনার Loan কবে ডিসবার্স হয়েছে সেটা আপনি দেখতে পারবেন এই পোর্টালের থ্রুতে। সো আমরা এখানে লোনের ডিটেলসটা দেখলাম। নাও ক্রেডিট কার্ড থাকলে পরে ক্রেডিট কার্ডের ডিটেলসটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এছাড়াও আপনি এখানে ট্রান্সফার ফ্যাসিলিটি পাচ্ছেন, ফান্ড ট্রান্সফার, পে বিল, আমরা ফর এক্সাম্পল স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন আপনি এখান থেকে দিতে পারবেন। এন্ড কুইক অ্যাক্সেসের এখানে দেখুন ভিউ ট্রানজ্যাকশন অ্যাক্টিভিটি, মানে আমি যেটা যে আপনার ফার্স্টেই দেখালাম অ্যাকাউন্টের এগেনস্টে ট্রানজ্যাকশন কতগুলো আছে সেটা দেখার অ্যাক্টিভিটি কীভাবে দেখবেন সেটাও এখানে দেখা যাচ্ছে। স্টেটমেন্ট রিকোয়েস্ট করতে পারেন, term deposit and statement request, term ডিপোজিটের স্টেটমেন্ট রিকোয়েস্ট, এবং নতুন টার্ম ডিপোজিট আপনি এখান থেকে ওপেন করতে পারবেন। তারপরে আমরা এখানে যেটা করব, নর্মালি টার্ম ডিপোজিটগুলো বাসা থেকে মানে অফিসে গিয়ে বা ব্রাঞ্চে গিয়ে ওপেন করাটাই বেটার আমার কাছে মনে হয়। আপনি ফান্ড ট্রান্সফার করতে চাইলে পরে এখানে ফান্ড ট্রান্সফারের অপশন আছে, এখানে ফান্ড ট্রান্সফার ক্লিক করে আপনার বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এর আগে যেটা করতে হবে যে আপনার বেনিফিশিয়ারিগুলো অ্যারেঞ্জ করে নিতে হবে। তার জন্য আপনাকে যে ম্যানেজ বেনিফিশিয়ারি এই অপশনে যেতে হবে। DBBL হলে পরে DBBL এর ইন্টারনাল এখানে আপনার বেনিফিশিয়ারির নাম লিখবেন। দেন আদার ব্যাংক হলে পরে আদার ব্যাংক ক্লিক করে আপনি এখানে অ্যাড নিউ বেনিফিশিয়ারি করবেন, বেনিফিশিয়ারির নেম দিবেন। ফর এক্সাম্পল একজন বেনিফিশিয়ারি নেম দিয়ে দিলাম, আপনার নিজের নামই ধরুন আপনার নিজের, আপনি নিজে বেনিফিশিয়ারি, আপনার নিজের নাম দিয়ে দিলেন। আদার ব্যাংক দিলেন, আদার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এখানে দিতে হবে। আমি এখন একটা অ্যাকাউন্ট নাম্বার দিব, দিলেন। আবার আপনাকে অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে, কনফার্মেশন।
দিলাম। দেন অ্যাকাউন্ট নেম, ওই ব্রাঞ্চে আপনার অ্যাকাউন্ট এক্স্যাক্ট নাম এখানে দিতে হবে। রাউটিং নাম্বার, এটা খুঁজে পাওয়া অনেক কঠিন কাজ হতে পারে আপনাদের জন্য। সো সার্চ অপশনে গিয়ে আপনি রাউটিং নাম্বারটা ইজিলি খুঁজে বের করতে পারবেন। আপনি এখানে কিভাবে খুঁজে বের করবেন, ফার্স্টে আপনি ব্যাংকের নামটা দিবেন, ফর এক্সাম্পল একটা ব্যাংকের নাম দিলেন। দেন আপনি এখান থেকে হচ্ছে ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টে আপনার অ্যাকাউন্ট সেটা দিবেন, দেন ব্রাঞ্চের নামটা দিবেন, দিয়ে সার্চ করবেন। এই যে আপনার রাউটিং নাম্বারটা চলে আসলো। সো রাউটিং নাম্বারটা সিলেক্ট করবেন। সো রাউটিং নাম্বার সিলেক্ট করলে পরে আপনার ব্রাঞ্চের রাউটিং নাম্বারটা চলে আসলো। আপনার নিকনেম এখানে যদি সেট করতে চান সেটা একটা নিকনেম সেট করবেন। দেন অ্যাড বাটনে ক্লিক করবেন। ওকে, বেনিফিশিয়ারি নেমটা এখানে আবার মিস হয়ে গেছে, বেনিফিশিয়ারি নেমটা এখানে দিতে হবে। সো বেনিফিশিয়ারি নেম দিয়ে দিলাম, অ্যাড দিলাম। কনফার্মেশনের আগে রিভিউ ডিটেলসটা রিভিউ করতে বলেছে। Name, other bank, account number, account name, routing number এবং নিকনেম সব কিছু দেওয়া আছে। দেন কনফার্ম ক্লিক করবেন। সব কিছু ঠিকঠাক থাকলে আপনার বেনিফিশিয়ারি অ্যাড হয়ে গেল। সো ফান্ড ট্রান্সফার অপশনে গিয়ে আমরা যেটা করব, ফান্ড ট্রান্সফারের এখন হচ্ছে বেনিফিশিয়ারি অ্যাড করা হয়ে গেছে। বেনিফিশিয়ারি অ্যাড হওয়ার পর আমরা যখন ফান্ড ট্রান্সফার করব, ফান্ড ট্রান্সফার অপশনে যাব। এখানে দেখুন দুইটা অপশন দেখাচ্ছে, my account এবং ইন্টারনাল DBBL অ্যাকাউন্ট। কিন্তু এখানে কিন্তু বলা আছে আদার ব্যাংক অ্যাকাউন্টও এখানে থাকবে। তাহলে এটা কেন দেখাচ্ছে না? এটা না দেখানোর কারণ হচ্ছে আপনি ফার্স্ট পেজে যান, ক্যান্সেল করে ফার্স্ট পেজে আমরা যদি চলে আসি, এখানে দেখুন 2FA change pin বলে একটা অপশন আছে, সেটা দেখাচ্ছে কারণ, ফর এক্সাম্পল কারণ হচ্ছে আপনি যদি এখান থেকে আদার ব্যাংকে ট্রান্সফার করতে চান অ্যামাউন্ট, দেন আপনাকে একটা 2FA hardware token branch থেকে নিতে হবে, যেখানে আপনার একটা OTP থাকবে, সেই OTP থ্রুতেই আপনাকে ট্রান্সফার করতে হবে। এটা ফর এক্সাম্পল আমি ওভার ফোনে তাদের কাস্টমার কেয়ার এক্সিকিউটিভের সাথে কথা বলে জেনেছি যে এটা পারমিশন না দেওয়ার কারণ হচ্ছে তারা এই প্রসেসে যাওয়ার আগে তাদেরকে হচ্ছে যেটা করতে হবে যে 2FA টোকেনটা নিতে হবে এবং এটার জন্য একটা পারমিশন নিতে হবে এবং এই প্রসেসটা কমপ্লিট করার জন্য আমাকে ব্রাঞ্চে যোগাযোগ করতে বলা হয়েছে। সো আমিও এটাই পরামর্শ দিব যে এই ফান্ড ট্রান্সফার আদার ব্যাংকে করতে হলে এই ইন্টারনেট ব্যাংকিংয়ের পোর্টালের থ্রুতে আপনাকে ব্রাঞ্চে গিয়ে 2FA token or একটা পারমিশন নিতে হবে, সেটা করতে হবে। তো আমাকে যেটা বলেছে যে 2FA token, hardware টোকেনটা নিলে পরে আপনার এখানে চলে আসবে এবং সাথে সাথে তারা ব্রাঞ্চ থেকে আপনার অ্যাকাউন্টের এগেনস্টে পারমিশনটাও দিয়ে দেবে। সো এই প্রসেসের জন্য মানে আদার ব্যাংকে ট্রান্সফারের জন্য আপনাকে 2FA টোকেনটা নিতে হবে। সো এটা গেল ফান্ড ট্রান্সফারের অপশন। আমরা ফান্ড ট্রান্সফার অপশন ক্যান্সেল করে বের হয়ে আসি। সো ফান্ড ট্রান্সফার দেখলাম। এবার পে বিলে অপশনে গিয়ে আপনি আপনার ক্রেডিট কার্ড থেকে শুরু করে অন্য বিলের পেমেন্ট করতে পারবেন। চলুন আমরা দেখি। সো পে বিলে গেলাম। পে বিলে যাওয়ার পরে দেখুন এখানে অপশন দেখাচ্ছে ক্যাটাগরি ব্যাংক বা এফআইতে পেমেন্ট করবো কি ক্রেডিট, DBBL credit card, এটা পেমেন্ট করতে পারবো। ক্রেডিট কার্ড নাম্বার দিয়ে অ্যামাউন্ট দিলে পরে আপনি পেমেন্ট করতে পারবেন। আবার ফর এক্সাম্পল ইন্স্যুরেন্সে দিলে পরে এখানে আপনার মেট লাইফের ইন্স্যুরেন্সের পেমেন্ট আপনি এখান থেকে করতে পারবেন। এই দুইটার পেমেন্টই এখানে অপশন রেখে দিয়েছে, পলিসি নাম্বার এবং অ্যামাউন্ট দিলে পেমেন্টটা করে ফেলতে পারবেন। সো আমরা এখানে ক্যান্সেল, সো আমরা এখানে হোমে চলে যাব। হোমে যাওয়ার পরে আমরা এখন দেখলাম যে এখানে কি কি করা যাচ্ছে ট্রান্সফার অপশনে। এখানে আবার দেখুন নতুন term deposit statement request, term deposit statement request, transaction activity, যেটা আমরা প্রথমেই দেখিয়েছি সেটা আপনারা দেখতে পাচ্ছি। এবং আপনার 2FA যদি আগে থাকে সেটার পিন নাম্বারও আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। সো আমরা দেখে নিলাম কিভাবে এটা কমপ্লিট করা যাচ্ছে এবং এই নতুন প্রসেসে ডাচ- বাংলা ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিংয়ের থ্রুতে কি কি করা যায় সেটাও আমরা দেখলাম। আমার কাছে ভালো লেগেছে এই ডাচ- বাংলা ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিংয়ের থ্রুতে এই ইনফরমেশনগুলো দেখতে পাচ্ছি এবং আমরা স্টেটমেন্টটা PDF আকারে ডাউনলোড করতে পারছি, যেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্টেটমেন্ট রিকোয়েস্টটাও কীভাবে ডাউনলোড করতে হয় সেটাও দেখিয়েছি। আমি আবার দেখিয়ে দিচ্ছি কিভাবে স্টেটমেন্টটা আপনি ডাউনলোড করবেন। সো আপনি অ্যাকাউন্টে যাবেন, অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনি এখানে স্টেটমেন্ট রিকোয়েস্ট করবেন। স্টেটমেন্ট রিকোয়েস্ট করার পরে এখানে আপনি ট্রানজ্যাকশন অ্যাক্টিভিটিতে যাবেন, সরি ট্রানজ্যাকশন অ্যাক্টিভিটি থেকে আপনি এখান থেকে ডেট রেঞ্জ দিবেন। ফর এক্সাম্পল 3 মাসের ডেট রেঞ্জ দিব আমরা, 3 মাসের ডেট রেঞ্জ দিব। 1 জানুয়ারির 1 তারিখ থেকে আমি দিলাম হচ্ছে ফর এক্সাম্পল মার্চের 31 তারিখ দিয়ে অল ট্রানজ্যাকশন দিয়ে সাবমিট দিব। আমার ট্রানজ্যাকশনটা চলে আসছে, ট্রানজ্যাকশনগুলো। এবার আমি এখানে ডাউনলোড দিয়ে PDF দিব এবং PDF download হয়ে যাচ্ছে। সো আমার PDF download হয়ে গেল। এই যে আমার PDF download হয়ে গেছে, ট্রানজ্যাকশন অ্যাক্টিভিটি কবে থেকে কত পর্যন্ত এবং ব্যালেন্স, লাস্ট ব্যালেন্স কত সেটাও দেখা যাচ্ছে। সো আমরা খুবই ইজিলি আমরা এই ট্রানজ্যাকশন মানে স্টেটমেন্টটা নিতে পারি। এবং স্টেটমেন্ট রিকোয়েস্টের অপশনে গিয়েও আপনারা সেম পলিসিতে আপনি 3 মাসের স্টেটমেন্টটা আপনি এখান থেকে নিতে পারবেন। ফর এক্সাম্পল এখানে দিলেন, দেন দিলেন, নাও এখানে enter date between 1st of January to 18 April. So আমি দিলাম, দিয়ে সাবমিট দেওয়ার পরে You initiated a request for account statement, please review the details before confirmation. আপনার অ্যাকাউন্টের এগেনস্টে এটা দিয়ে আপনি কনফার্ম দিলে পরে আপনার রিকোয়েস্টটা ইনিশিয়েট হয়ে যাবে। সো আমরা চলে আসবো। সো আমরা এটা দেখে নিলাম যে কিভাবে আমরা স্টেটমেন্ট রিকোয়েস্ট করব, আপনার ট্রানজ্যাকশন রিকোয়েস্ট করবো কীভাবে, ট্রানজ্যাকশন অ্যাক্টিভিটি দেখবো কীভাবে, সেটাও আমরা দেখে নিলাম। সো এই ইন্টারনেট ব্যাংকিংয়ের আপনার অ্যাকাউন্ট সম্পর্কে ধারণাগুলো, মানে Loan বা অ্যাকাউন্ট আপনার যা যা আছে ডিটেলসে আপনার ইনফরমেশনগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন ফ্রি অফ কস্ট। আপনার কোনো কিছু 2FA token লাগছে না, আপনি যদি ট্রান্সফার না করতে চান তাহলে 2FA token লাগছে না, বাট আপনার ডেবিট কার্ড থাকলে আপনি রকেটের থ্রুতে আপনি ট্রান্সফার করতে পারবেন আদার ব্যাংকে বা আদার ব্যাংকে অ্যাড মানি করে নিতে পারবেন। সো এটা তেমন একটা কোনো ইস্যু হচ্ছে না, বাট 2FA token আপনি ব্রাঞ্চ থেকে নিয়ে বা পারমিশন নিয়ে ব্রাঞ্চে গিয়ে কথা বলে এটার জন্য পারমিশন নিয়ে নিতে পারবেন। সো খুব ইজিলি এই প্রসেসের থ্রুতে আপনার অ্যাকাউন্টে যাবতীয় সব কিছু এই বাসায় বসে ঘরে বসে ইজিলি করতে পারছেন আপনারা। আশা করি আমাদের এই এক্সপ্লেনেশন প্রসেসটা ভালো লেগেছে আপনার কাছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিওতে আরও ইনফরমেটিভ টপিক জানার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসছি নতুন ইনফরমেশন নিয়ে আপনার কাছে আগামী কন্টেন্টে। ধন্যবাদ সবাইকে।